সম্প্রীতির বন্ধন খড়গ্রাম থানার অন্তর্গত শেরপুর মোড়ে মোড়া দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন মুনি হিন্দু তাহার প্রাণ হ্যাঁ এমনই দৃশ্য দেখা গেল খড়গ্রাম থানার অন্তর্গত শেরপুর মোড়ে শিবের মাথায় জল ঢালার জন্য যখন পায়ে হেঁটে হিন্দু ভাইরা আসে দেখা গেল মুসলিম ভাইরাও সাধারণ মানুষ সবাই মিলে হিন্দু ভাইদের জন্য মিশ্রম করা জায়গা তৈরি করা এবং জল মিষ্টি দিয়ে তাদের আপ্রাণ করে এটাই আমাদের সম্প্রীতির বন্ধন এবং তাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে একসঙ্গে হাঁটলো মুসলিম ভাইরা হাঁটলেন এটাই আমাদের ভারতবর্ষ উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির বিভিন্ন এলাকার মাওলানা গান ও জনসাধারণ অসংখ্য ধন্যবাদ এবারে পাঁচ তারিখ ছিল আমরা জল থেকে আনতে গিয়েছিলাম আজকে ছয় তারিখ আমরা এসেছি শেরপুরে জলটা নিয়ে সাদা থেকে এসেছি আমাদের বিশাল সহযোগিতা করেছে তৃণমূল পার্টি থেকে আমাদের গাড়ি ছিল তারপরে ডাক্তারের ব্যাপারও ছিল এবং আমাদের পুলিশ প্রশাসন সবই ছিল আমরা সুন্দরভাবে এসেছি আমরা এখন এখানে আমাদের তৃণমূলের পার্টির সামনে আমরা এখানে এসেছি একটু রেস্ট নেবো রেস্ট নেওয়ার পরে আমরা আমাদের উন্দানি গ্রামে

আজকে নয় দীর্ঘদিন ধরে আমরা এই প্রচেষ্টায় আগিয়ে যাই সারা বাংলা জুড়ে যে অশুভ শক্তি যেভাবে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে এবং বহিরাগত বহিরাগতকে নিয়ে যেভাবে পশ্চিমবাংলায় সম্প্রীতি বা ভাতৃত্ববোধ নষ্ট করার চেষ্টা করছে এটা অশুভ শক্তি এ শক্তি দীর্ঘ দীর্ঘস্থায়ী থাকে না তার কারণ আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে যেভাবে বাংলা সম্প্রীতি এবং সংস্কৃতি কালচার যেভাবে আছে অটুক থাকবে তাই আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে আমরা প্রতিবারই এইভাবেই আমরা সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করি এবং আজকে যে শিবের মাথায় জল ঢালার যে জল নিয়েছে শরণার্থীরা তাদেরকে আমরা জল এবং মিষ্টি পান করে আমরা রাস্তা দিয়ে আগে গিয়ে এবং আমাদের সমস্ত নেতৃত্ব থেকে আমরা আজকে এই ভাতৃত্ব বোধ দেখে আমরা ওনাদেরকে আগিয়ে দিলাম জেলা সারা জেলাবাসী এবং আমার ঘটগ্রামবাসী সারা জেলাবাসী সারা বাংলাবাসীকে আমরা চাই যে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই যুদ্ধ ধর্মের শান্তি চাই আমরা যেভাবে ইতিহাস থেকে আমরা দেখেছি যে ভাতৃত্ব বোধ এবং সম্প্রীতি সংস্কৃতি বাংলার কালচার যেভাবে ছিল সেভাবে আগামী দিনও থাকবে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবে ততদিন এই সম্প্রীতি বাতাবরণ থাকবেই কিন্তু করে আমি করব তৃণমূল কংগ্রেস উত্তর জলের সভাপতি